সাত রাজার ধন এক মানিক, ঠিক আছে? তো মানিক মানে হচ্ছে চুনি। দেখুন প্রত্যেকটা শেপ কিন্তু আলাদা আলাদা। সার্টিফিকেট ছাড়া আমরা কোনো রত্ন বিক্রি করব না। যদি অন্য কোথাও প্রমাণ করতে পারেন যে আমাদের রত্ন ঠিক নেই বা ডুপ্লিকেট রত্ন বা কোনো রকম ফলস কিছু প্রমাণ করতে পারেন, তাহলে আমরা কিন্তু সম্পূর্ণ টাকা আপনাদেরকে ফেরত দিয়ে দেবো। দেখুন ওল্ড বার্মা চুনি, দেখুন প্রত্যেকটা একদম বাছাই করা এবং বিভিন্ন শেপের পাবেন আপনি। চন্দ্রের প্রতিকারের জন্য মুক্ত কিন্তু মানে খুব সুন্দর একটা সলিউশন। সেরেল মুক্ত আছে, এগুলোর কিন্তু শেপ প্রত্যেকটা যেরকম চাইবেন সেরকম পাবেন। একটা এক এক ধরনের শেপ হয়, এগুলো কিন্তু একদম যেটাকে তেঁতুল বীজের মতন ডিপ কালার, যেটা আপনারা এসে খোঁজেন, যেরকম ধরনের পলা আপনি চাইবেন আমাদের এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। পান্না দেখুন দাদা, প্রত্যেকটা পান্না কিন্তু এখানে বাছাই করা। শীত পোখরাজ প্রত্যেকটা বাছাই করা দানা। এই দেখুন এগুলো হচ্ছে নীলা, কোয়ালিটিগুলো দেখুন খালি, রক্তমুখী দেখুন। এবার দেখুন ফায়ার ওপাল, ফায়ারটা দেখুন খালি। এই হচ্ছে সিলোনি গোমেদ, একদম সর্ষের তেলের মতন কালার। প্রত্যেকটা গোমেদ কিন্তু আমাদের আলাদা আলাদা চয়েস করা, মানে এগুলো কিন্তু সিলোনি ক্যাটসাই। এই দেখুন প্রত্যেকটা আই কিন্তু এখানে দেখে নিন আপনি। একমুখী থেকে সাতমুখী যত রুদ্রাক্ষ আছে আপনি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন উইথ অথেন্টিক সার্টিফিকেট। সব ধরনের ব্রেসলেট কিন্তু আপনি আমাদের এই সামন্ত জেমসে অ্যাভেলেবেল থাকবে। এছাড়া পাবেন ল্যাপিস ল্যাজুলি, ইরানি ফিরোজা, যেটা কিন্তু এখন খুব একটা ট্রেন্ড হয়েছে বা ডিমান্ড হয়েছে।
ডিমান্ড।
এখানে অনেক ধরনের মুক্ত আপনারা দেখতেই পাচ্ছেন ছবিতে, ঠিক আছে? এগুলো মোটামুটি বার্মিজ মুক্ত। বার্মিজ মুক্ত সবসময় কিন্তু ভালো হয়ে থাকে, কারণ ন্যাচারাল মুক্তর থেকে বার্মিজ মুক্ত লোকে পছন্দ করে, জ্যোতিষীরাও এগুলো সাজেস্ট করে থাকে, কারণ এগুলো হাতে নিলেই বুঝতে পারবেন যে এর কতটা রিয়েলিটি বা কতটা এগুলো এতে তৈরি হয়।
হ্যাঁ, অনেকটা মোটা চামড়া।
হ্যাঁ, এগুলো ব্যাপারটা হচ্ছে এগুলো কোনোটাই কিন্তু প্রোডাকশন করা হয় না, এগুলো একদম ন্যাচারাল ওয়েতে তৈরি হয়। আর চন্দ্রের প্রতিকারের জন্য মুক্ত কিন্তু মানে খুব সুন্দর একটা সলিউশন, যেটা কিন্তু জ্যোতিষীরা দিয়ে থাকেন। তো বার্মিজ মুক্ত সাথে সাথে ন্যাচারাল মুক্তগুলো আপনাদেরকে দেখাবো। ন্যাচারাল মুক্ত আছে, এগুলোর কিন্তু শেপ প্রত্যেকটা যেরকম চাইবেন সেরকম পাবেন। আপনারা জানেন যে বার্মিজ মুক্তর শেপ কোনোটাই সেম থাকে না, এক একটা এক এক ধরনের শেপ হয়, এর কোনো নির্দিষ্ট শেপ নেই। কিন্তু যদি বলেন কাজের বা সলিউশনের জন্য, তো বার্মিজ মুক্তই সব থেকে বেটার থাকে। তো চন্দ্রের প্রতিকারের জন্য এই বার্মিজ মুক্ত বা ন্যাচারাল মুক্ত অবভিয়াসলি আপনারা দেখতে পাবেন। এখানে আরও অনেক মুক্ত দেখতে পাবেন, এগুলোর রতি হয়তো খুবই কম, ঠিক আছে, কম টাকায় এগুলো পেয়ে যাবেন আপনারা রেঞ্জের মধ্যে, অর্থাৎ সাধ্যের মধ্যে সাত পূরণ। আপনি চন্দ্রের প্রতিকারের জন্য যদি কখনো জ্যোতিষীরা মুক্ত লিখে থাকে, তো মুক্ত যেরকম ধরনের কোয়ালিটি, যেরকম জিনিস আপনারা চাইবেন, আপনি কিন্তু এই সামন্ত জেমসে এসে তা পেয়ে যাবেন। চন্দ্রের মুক্তর সাথে সাথে এবার দেখাবো মুনস্টোন। মুনস্টোন নামেতেই বুঝতে পারছেন, মুন অর্থাৎ চন্দ্র। তো চন্দ্রের প্রতিকারের জন্য এটাও কিন্তু ব্যবহার করেন অনেক জ্যোতিষী। তো আপনারা আমাদের এখানে কিন্তু মুনস্টোন পেয়ে যাবেন। শুধু মুনস্টোনের সঙ্গে যেমন হোয়াইট মুনস্টোন পাবেন, তেমনই পাবেন ব্লু মুনস্টোন, ঠিক আছে?
আচ্ছা,
তো ব্লু মুনস্টোন অনেকে স্যাটার্নের সঙ্গে শনির যে যোগ থাকে সেই যোগের জন্য দিয়ে থাকে, তার প্রতিকারের জন্য দিয়ে থাকেন। তো এইগুলো কি হয় না, এগুলো রিয়েলিটির একটা বিশাল ব্যাপার থাকে। তো আমরা এখানে কিন্তু সবই সার্টিফাইড, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম।
সার্টিফাইড রত্ন কেনার ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো রকম ঠকে যাওয়ার চান্স থাকে না।
আর এটাও বলে দিচ্ছি, সামন্ত জেমস থেকে কোনো রত্ন কিনে নিয়ে গিয়ে যদি আপনারা অন্য জায়গায় টেস্ট করে প্রমাণ করতে পারেন যে না এই রত্ন ডুপ্লিকেট বা নকল, তাহলে সম্পূর্ণ টাকা কিন্তু আমরা ফেরত দিয়ে দেবো।
বাহ,
অর্থাৎ আমাদের জেনুইনিটি নিয়ে কোনো প্রশ্ন প্রশ্নই নেই।
নিয়ে কোনো প্রশ্ন নেই।
তো এখানে হোয়াইট মুনস্টোনের সাথে সাথে ব্লু মুনস্টোন, এখানে কিন্তু ভ্যারাইটিস ধরনের সাইজের এবং ভ্যারাইটিসে আপনারা কিন্তু এসে এখানে পরখ করে নিতে পারবেন। এবারে দেখাই আর একটা বহুল প্রচলিত রত্ন, আপনারা হয়তো জানেন, সেটা হচ্ছে মুঙ্গা বা হচ্ছে পলা, আমরা যেটা বাংলায় বলি পলা।
হ্যাঁ, হুম
তো এই মুঙ্গাও কিন্তু এখানে বিভিন্ন কোয়ালিটির দেখতে পাবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানের কালারগুলো অনেক ফেড কালার, এগুলো কিন্তু সবকটা সার্টিফাইড করা আছে।
হুম, একদম অক্সবার্গ কালার।
আবার এগুলোও দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম যেটাকে তেঁতুল বীজের মতন ডিপ কালার, যেটা আপনারা এসে খোঁজেন, তো সেই সেই পলা কিন্তু প্রত্যেকটা কিন্তু বাছাই করা দানা একদম, এবং যেরকম শেপের চাইবেন সেই রকম শেপের কিন্তু আপনি আমাদের এখানে পলা পেয়ে যাবেন।
হুম, একদম।
এটা দেখুন, এটা আরও ডিপ কোয়ালিটির, যেরকম ধরনের পলা আপনি চাইবেন আমাদের এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ,
সামন্ত জেমসে আসলে আপনারা যদি আপনারা এখান থেকে যদি গ্রহরত্নের কোনো এ পারচেস করেন, তো রূপোর ওপর, অর্থাৎ রূপো দিয়ে বাঁধিয়ে যে রত্ন ধারণ করা হয় তার ওপর সম্পূর্ণ মেকিং চার্জ ফ্রি।
বাহ
যদি সোনা দিয়ে আপনি ধারণ করেন সেক্ষেত্রে সোনার মেকিংয়ের ওপর মাত্র ফিফটি পার্সেন্ট আপনি দেবেন, বাকিটা কিন্তু সামন্ত জেমস প্রোভাইড করবে।
বাহ বাহ,
তো এটা একটা বিশাল বড় অফার। এছাড়াও থাকছে জ্যোতিষের সুবিধা। আপনি এখানে আগে যদি অ্যাপয়েন্টমেন্ট করেন, এখানে ভালো ভালো জ্যোতিষ বসছে। আমাদের একদম নিয়ারার শোরুমে আপনারা তো সামন্ত জুয়েলার্স তো জানেনই, যেখানে আপনারা এর আগে সোনা রূপো গহনা এর আগে প্রচুর এই চ্যানেলেও হয়তো দেখেছেন, অন্য চ্যানেলেও দেখেছেন।
হ্যাঁ,
তো তাদেরই এটা একটা নতুন শাখা, সেটা হচ্ছে সামন্ত জেমস।
বাহ,
সম্পূর্ণ জেমসের ওপর কিন্তু একটা নতুন দোকান আমরা ওপেন করছি, খুব শীঘ্রই ওপেন হবে, আপনারা জানতেও পেরে যাবেন।
হুম
তো অবশ্যই আসবেন, এসে নিজেরা গ্রহরত্ন দেখবেন, দেখে কিন্তু আপনারা পরখ করে কিনে আসল গ্রহরত্ন ধারণ করুন। আপনাদের চন্দ্রের প্রতিকারের সাথে সাথে মঙ্গলের প্রতিকারেরও যেরকম মুঙ্গা দেখিয়েছি, এবার দেখাই বুধের প্রতিকারের জন্য পান্না।
হুম হুম,
তো অনেকেরই কুষ্ঠিতে বুধ হয়তো কোনোভাবে পীড়িত হয়ে থাকে, তো জ্যোতিষীরা এই পান্না সাজেস্ট করে থাকেন।
হ্যাঁ,
তো পান্না যেমন আমাদের রত্ন, তেমনি উপরত্ন কিছু আপনার পরে পরে দেখবো।
হুম হুম,
তো এখানে কয়েকটা পান্না দেখাই, যেগুলো মানে একদম বাছাই করা পান্না। তো একদম প্রত্যেকটার ভেন্স এবং এ আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন।
বাহ,
প্রত্যেকটা পান্না কিন্তু এখানে বাছাই করা। এখানে বিভিন্ন কোয়ালিটির পান্না আপনি কিন্তু এসে পেয়ে যাবেন।
হুম,
যেরকম আপনার রেঞ্জ সেই অনুযায়ী কিন্তু আমি আপনি আমাদের এখান থেকে পারচেস করতে পারেন। প্রত্যেকটা গ্রহরত্নের ওপর কিন্তু আপনার এখানে সার্টিফাইড পাবে, সার্টিফিকেট পাবেন। এবং যদি কখনো প্রমাণ করতে পারেন যে আমাদের ডুপ্লিকেট রত্ন বা কিছু, আমরা কিন্তু সম্পূর্ণ পয়সা আপনাদেরকে ফেরত দিয়ে দেবো। অতএব সামন্ত জেমসে পারচেস করাতে কোনো রকম কোনো ঝুঁকি নেই, অর্থাৎ আপনার ঠকার কোনো রকম চান্স নেই। চন্দ্র হলো, মঙ্গল হলো, বুধ হলো, এবার দেখাবো বৃহস্পতি।
হুম হ্যাঁ
তো বৃহস্পতি আপনারা জানেন যে একটা ছকেতে যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে সেই জাতকের আর কোনো চিন্তা থাকে না, কারণ বৃহস্পতিকে সৌম্য গ্রহ বলা হয়।
হুম
তো আমরা সবাই গিয়েই আগে হাত ফেলে বলি, দেখুন তো আমার বৃহস্পতিটা কেমন আছে, বলেন তো দাদা, আপনিও বলেন তো।
একদম হ্যাঁ একদম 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 একদম
তো বৃহস্পতিটা যদি ভালো থাকে তো আর কোনো চিন্তা নেই। তো বৃহস্পতির প্রতিকারের জন্য আমাদের যে যে রত্নগুলো আছে সেই রত্নগুলো হচ্ছে এখানে যেমন আমরা রেখেছি হচ্ছে পিত পোখরাজ।
হুম হ্যাঁ
পিত পোখরাজের এখানে কয়েকটা সার্টিফাইড করা আছে।
হুম
তো এর সঙ্গে সঙ্গে সাবস্টিটিউটটাও পাশাপাশি রেখে দিয়েছি, যেটা হচ্ছে সিট্রিন বা যেটাকে যেটাকে আমরা মানে সিট্রিন আপনার এই হিসেবে ব্যবহার করতে পারেন।
হুম হুম
যারা ধরুন পোখরাজ এফোর্ড করতে পারবেন না, তারা উপরত্ন হিসেবে, আমি কারেক্ট ওই কথাটাই বলতে চাইছি, উপরত্ন হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, উপরত্ব হিসেবে ব্যবহার করে। হুম
তো বৃহস্পতিকে প্রতিকারের জন্য যারা ভাবছেন তো তারা অবশ্যই কিন্তু এই এই সিট্রিন অথবা আপনার পোখরাজ ব্যবহার করতে পারবেন।
এটা নিতে, এটা ধরেন পোখরাজ। হুম
তো সবার আগে বলে রাখি, সামন্ত জেমস কিন্তু খুব শীঘ্রই খুলছে, সবাইকেই আসতে হবে। সমস্ত হাওড়ার মধ্যে কিন্তু বেস্ট গ্রহরত্ন রাখার আমরা চেষ্টা করছি। তো সেই শোরুম অবশ্যই ভিজিট করুন এবং আপনাদের প্রয়োজনীয় যে রত্নগুলো লাগবে সেই রত্ন অবশ্যই সামন্ত জেমস থেকে আপনারা কালেক্ট করুন।
বাহ
বৃহস্পতির পর এবার যে নামটা আছে সেটা হচ্ছে শুক্র।
হ্যাঁ
শুক্রর জন্য এটা হচ্ছে ওপাল, ঠিক আছে।
হুম
এখানে দুরকম ওপাল আপনি দেখতে পাচ্ছেন, এগুলো হালকা ফায়ারি আছে, ঠিক আছে, এগুলো ফায়ারি ওপাল হালকা।
হ্যাঁ
আর এর সঙ্গে পাবেন আপনি হানি ওপাল।
আচ্ছা হুম হুম
এই ওপালগুলো হচ্ছে হানি ওপাল, ঠিক আছে। তো এখানে দেখুন অনেকগুলো, এখানে সব ধরনের ওপালই আপনি পেয়ে যাবেন।
হুম
এছাড়াও এখানে আপনি পাবেন হচ্ছে হোয়াইট কোরাল, হোয়াইট কোরালও কিন্তু কখনো কখনো দেয়া হয়ে থাকে।
হুম আচ্ছা
তো এখানে সব ধরনের রত্নেরই কিন্তু সলিউশন আছে।
হ্যাঁ
সো আপনারা আসুন, ভিজিট করুন, যে কোনো ধরনের রত্ন আপনারা কিন্তু খুব সঠিক মূল্যে এবং অরিজিনাল রত্ন কিন্তু এই সামন্ত জেমসে আপনারা পাবেন।
একদম। দাদা অফারটা যদি আরেকবার বলে দাও।
অফারটা হচ্ছে যদি কোনো রত্ন আপনি এখান থেকে পারচেস করেন তাহলে রূপো দিয়ে যদি কোনো রত্ন বাঁধানো হয় তার মেকিং চার্জ সম্পূর্ণ ফ্রি। যদি সোনা দিয়ে বাঁধান তাহলে সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মাত্র মজুরি আপনি দেবেন।
বাহ।
ওপালের যেমন আপনাদের হানি ওপাল দেখালাম, এবার দেখুন ফায়ার ওপাল।
হুম
ফায়ারটা দেখুন খালি, প্রত্যেকটা ওপালের মধ্যে কিন্তু আপনি ফায়ার পাবেন। ওপালের মধ্যে এবার দেখুন ফায়ার ওপাল, প্রত্যেকটা কিন্তু ফায়ার, ফায়ারটা দেখুন খালি এর প্রত্যেকটা মানে প্রত্যেকটা যতগুলো দেখাবো প্রত্যেকটার মধ্যে ফায়ার কিন্তু আছে।
হুম বাহ, অসাধারণ।
তো ফায়ার ওপাল অনেকেই খোঁজেন, ঠিক আছে। তো আপনারা আসুন, এসে এগুলো দেখতে পারেন নিজের চোখে, নিজে পরখ করে আপনারা পারচেস করুন। এইবার আসছি শনি গ্রহ, যাকে কিন্তু সবাই ভয় ভয় পান, অর্থাৎ শনি সাড়ে সাতি এসছে, ঢাইয়া এসছে, সবাই ভয় পান।
হ্যাঁ হ্যাঁ
জ্যোতিষীরা তার নানান রকম রেমেডি করে থাকেন।
একদম।
তার মধ্যে একটা রেমেডি অবশ্যই হচ্ছে আমাদের গ্রহরত্ন বা স্টোন।
হুম
তো সেই স্টোন মানে নীলা।
হুম
তো নিলাম যত এখানে রয়েছে। তো অনেক ধরনের নিলাম এখানে আপনি দেখতে পাবেন, প্রত্যেকটা কিন্তু সার্টিফাইড করা নিলাম।
ওকে
এছাড়া এর উপরন্তু অনেকে হয়তো নিলাম ধারণ করতে চান না, যেগুলো আপনার কি হয় অনেকে ভয় পান যে না নিলাম ধারণ করলে কোনো সে তারা সেক্ষেত্রে উপরত্ন ধারণ করেন। সেই উপরত্নের সম্ভারও আমাদের এখানে রয়েছে।
ওকে
তো উপরত্ন যেমন আপনাকে ওপাল দেখিয়েছিলাম, ওপালের কিন্তু যেগুলো এ রয়েছে সেগুলো হচ্ছে ডায়মন্ড বা এই ধরনের জিনিসও আপনারা ব্যবহার করতে পারেন। ডায়মন্ড কিন্তু শুক্রের জন্য ব্যবহার করা হয়ে থাকে।
ওকে
তো ডায়মন্ড যেহেতু সকলে অনেকে হয়তো এফোর্ড করতে পারেন না, সেক্ষেত্রে তারা ডায়মন্ড এ করেন না, তো তারা ওপালের দিকেই যান।
হুম
এছাড়া যেমন এখানে হচ্ছে ধরুন এমিথিস, ঠিক আছে, এমিথিসও কিন্তু স্যাটার্নের জন্য ব্যবহার করা হয়ে থাকে।
হুম ওকে
তার সাথে সাথে আরেকটা খুব ভালো রত্ন দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্লু জারকন। এই ব্লু জারকনটাও কিন্তু স্যাটার্নের পারপাসে ইউজ করা হয়ে থাকে। তো সব মিলিয়ে বলছি, চন্দ্র থেকে শনি পর্যন্ত সমস্ত গ্রহের প্রতিকার কিন্তু আপনার আমরা দেখিয়ে দিলাম। এরপর দেখাবো চুনি, অর্থাৎ সাত রাজার ধন এক মানিক।
হুম একদম।
তো সেই চুনিরও কিন্তু আমাদের এখানে অফুরন্ত ভান্ডার রয়েছে।
হ্যাঁ
আমাদের এখানে কিন্তু প্রচুর ধরনের চুনি আপনি পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির চুনি পেয়ে যাবেন, ছোট থেকে বড় থেকে প্যাকেট প্যাকেট চুনি কিন্তু আমাদের এখানে আপনি পেয়ে যাবেন। সাত রাজার ধন এক মানিক, ঠিক আছে। তো মানিক মানেই হচ্ছে চুনি।
হুম
তো চুনি দেখুন এখানে বিভিন্ন কোয়ালিটির চুনি আপনি এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ
এখানে বিভিন্ন শেপের, প্রত্যেকটা শেপও কিন্তু এখানে আইডেন্টিফাইড করা যাবে। এখানে দেখুন প্রত্যেকটা শেপ কিন্তু আলাদা আলাদা, সুন্দর শেপের ওপর আপনি এখানে চুনি পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা এবং প্রত্যেকটা চুনির কিন্তু আমরা সার্টিফিকেট দেবো।
হ্যাঁ
সার্টিফিকেট ছাড়া আমরা কোনো রত্ন বিক্রি করব না।
একদম।
অর্থাৎ আপনি যদি অন্য কোথাও প্রমাণ করতে পারেন যে আমাদের রত্ন ঠিক নেই বা ডুপ্লিকেট রত্ন বা কোনো রকম ফলস কিছু প্রমাণ করতে পারেন, তাহলে আমরা কিন্তু সম্পূর্ণ টাকা আপনাদেরকে ফেরত দিয়ে দেবো।
বাহ
তো আসুন, এসে নিজেরা পরখ করুন, করে দেখুন যে কোনটা আপনি নেবেন আর কোনটা নেবেন না, কোনটা আসল কোনটা নকল, সবই কিন্তু আপনি সামনে থেকে এসে দেখতে পাবেন।
একদম।
এবার যাব রাহুর রত্ন।
হুম
স্বর্ভানু রাক্ষস, তার মাথাটা হলো রাহু, তো সেটাকে আমরা সকলেই ভয় পাই।
<laughs> হ্যাঁ
তো এই দেখুন রাহুর রত্নের জন্য প্রতিকার যেটা থাকে সেটা হচ্ছে গোমেদ।
হ্যাঁ
সব জ্যোতিষীরাই কম বেশি গোমেদের সলিউশন দিয়ে থাকেন।
হুম
তো এখানে কিন্তু একদম যে সিলোনি গোমেদ যেটাকে বলেন, এই দেখুন সেই এই হচ্ছে সিলোনি গোমেদ, একদম সর্ষের তেলের মতন কালার।
হুম বাহ বাহ
প্রত্যেকটা গোমেদ কিন্তু আমাদের আলাদা আলাদা চয়েস করা, মানে আলাদা আলাদা করে বাছাই করা। এই নয় যে আমরা কাটা ফাটা চটা নিয়ে দু টাকা পাঁচ টাকা দশ টাকা রতিতে আমরা এটাকে বিক্রি করছি।
বিক্রি
আমাদের এখানে কিন্তু কোয়ালিটিটা সব থেকে বড় জিনিস। আপনারা এর আগে দেখেছেন সামন্ত জুয়েলার্সের ভিডিও, সবসময় কোয়ালিটির দিকে আমরা নজর রাখি। আমাদের সোনার গয়না রূপোর গয়না এসে যারা আপনারা দেখেছেন তারা দেখেছেন প্রত্যেকটা সময় যে আমরা কিন্তু সঠিক জিনিসটা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো এই
এছাড়া তুমি তো দাদা বলেই দিয়েছো একদম হাওড়ার বুকে নতুন আমরা শোরুম নিয়ে আসছো।
শোরুম খুলছি, অবশ্যই প্রত্যেকের আমন্ত্রণ রইল, আসুন আপনারা সামন্ত জেমসে। খুব শীঘ্রই আপনারা হয়তো এরমই কোনো পোস্টের মাধ্যমে পেয়ে যাবেন যে সামন্ত জেমস খোলা হয়েছে।
তো আমরা এখন বেস্ট কোয়ালিটির রত্ন কিন্তু আমরা হাওড়ার বুকেই আপনারা কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
একটাই ঠিকানা, যেটা হচ্ছে সামন্ত জেমস। কিছু সার্টিফাইড গোমেদ
হুম, বাহ।
এখানে বিভিন্ন রকম আছে। এখানে আফ্রিকান ভ্যারাইটি রয়েছে, প্লাস হচ্ছে সিলোনি। তো সিলোনি আফ্রিকান যেটাই চান সবই কিন্তু আপনি আমাদের এই সামন্ত জেমসে এসে পেয়ে যাবেন।
হুম, কিভাবে আসবে যদি একবার বলে দাও।
এখন খুব সোজা, সেটা হচ্ছে আমাদের যে ময়দান মেট্রো হয়েছে, হাওড়া ময়দান মেট্রো, মেট্রো থেকে বাসে বা টোটোতে উঠে বলবেন পাওয়ার হাউসের মোড়ে নামবো। এখানে যারা পুরনো আছেন তারা হয়তো চেনেন নবরূপম সিনেমা হল বিল্ডিং, তার ওপরে সেখানে হচ্ছে সামন্ত জুয়েলার্স, এবং সেইখানেতে সেই বিল্ডিংয়েরই একটা সাইডে আমরা সামন্ত জেমস খুলছি।
বাহ,
তো কোনো অসুবিধে হলে নিচে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, আমরা আপনাকে সঠিক পথনির্দেশ দিয়ে দেবো।
একদম।
নবগ্রহের আট গ্রহের পর বাকি থাকে আর একটাই গ্রহ, সেটা হচ্ছে কেতু, অর্থাৎ স্বরভানুর নিচে, অর্থাৎ মুখ মুখটা ছিল রাহু, নিচেটা হলো কেতু।
হ্যাঁ,
তো সেটাও আমাদের জীবনে কিন্তু অনেক ধরনের প্রবলেম সৃষ্টি করে।
একদম।
তো সেই প্রবলেমগুলো সলিউশনের জন্য জ্যোতিষীরা এই ক্যাটসাই নামক যে রত্নটা সেটা দিয়ে থাকেন।
হুম,
তো এখানে প্রত্যেকটা ক্যাটসাই কিন্তু বাছাই করা, প্রত্যেকটার কিন্তু আই দেখুন সুন্দরভাবে খেলছে, প্রত্যেকটা কিন্তু দারুণ আই। আপনারা আসুন, দেখুন, দেখে কিন্তু ক্যাটসাই এখানে চয়েস করে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে সামন্ত জেমসে, আরও কালেকশন আসছে প্রতিনিয়ত। আমরা নতুন নতুন জেমস যেগুলো আমাদের কাছে আসছে তার মধ্যে বাছাই করা কিছু জেমস আমরা কালেক্ট করে রাখছি। নতুন যে আমাদের শোরুম হচ্ছে সেই শোরুমে যাতে অফুরন্ত ভান্ডার আপনাদেরকে দেখাতে পারি, যেন একদম রত্নের খনিতে আপনারা এসে পড়েছেন এরম যেন আপনাদের সেই ফিলিংস যাতে দিতে পারি, তাই জন্য প্রচুর কালেকশন কিন্তু আমরা এখন থেকে করতে থাকছি। খুব শীঘ্রই ওপেন হচ্ছে, আপনারা দেরি না করে ওপেন হওয়ার সাথে সাথে চলে আসুন। এবং চাইলে যদি এখন কালেক্ট করতে চান আপনারা সামন্ত জুয়েলার্সে চলে আসুন, এখনও কিন্তু প্রচুর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
জুয়েলার্স।
কিছু সিলোনি সাফায়ার দেখাই, এই দেখুন, এগুলো হচ্ছে নীলা, কোয়ালিটিগুলো দেখুন খালি,
হুম, অসাধারণ।
ঠিক আছে। পোখরাজ,
বাহ
রক্তমুখী দেখুন,
বাহ,
প্রত্যেকটা কিন্তু বাছাই করা দানা একদম,
একদম একদম।
প্রত্যেকটা দানা বাছাই করা। এই দেখুন, এটা হচ্ছে ব্যাংকক পোখরাজ, প্রত্যেকটা দানা দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু একদম বাছাই করা দানা।
বাহ।
আর তার সাথে সাথে দেখাচ্ছি অন্ধ্র ক্যাটসাই, অন্ধ্র ক্যাটসাই, ক্যাটসাই হয়তো সবাই শুনে থাকবেন, কিন্তু অন্ধ্র ক্যাটসাই এই দেখুন কালেকশন, বলছি তো একের পর এক কালেকশন আপনি কিন্তু এসে দেখতে পাবেন এই সামন্ত জেমসে। অর্থাৎ আমরা কিন্তু এখন সব দিক থেকে যত প্রিসিয়াস এবং যত ধরনের ভালো ভালো কোয়ালিটির রত্ন সেগুলো কালেক্ট করছি, যাতে শোরুম খোলার সাথে সাথে আপনাদেরকে একটা রত্ন ভান্ডারে এনে ফেলতে পারি।
রত্নের ভান্ডার দেখাতে দেখাতে এবার দেখাবো রুদ্রাক্ষ। এখানে আপনি একমুখী থেকে সাতমুখী যত রুদ্রাক্ষ আছে আপনি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন উইথ অথেন্টিক সার্টিফিকেট, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি এখানে রুদ্রাক্ষ নিয়ে এসে পারচেস করতে পারেন। এছাড়া ব্রেসলেট যেগুলো আপনি জানেন যে এই দেখুন এখানে সব ধরনের ব্রেসলেট কিন্তু আপনি আমাদের এই সামন্ত জেমসে অ্যাভেলেবেল থাকবে। এছাড়া থাকবে ট্রি, আপনি সেভেন চাকরা ট্রি বলুন, এমিথিস ট্রি বলুন, পাইরাইটস ট্রি বলুন, গ্রিনজেট ট্রি বলুন, সমস্ত ট্রি কিন্তু আপনি আমাদের এই সামন্ত জেমসে এসে অ্যাভেলেবেলভাবে পেয়ে যাবেন। এছাড়া পাবেন ল্যাপিস ল্যাজুলি, ঠিক আছে? এছাড়া পাবেন আপনি হাকিক, ঠিক আছে? এছাড়া পাবেন আপনি ইরানি ফিরোজা, যেটা কিন্তু এখন খুব একটা ট্রেন্ড হয়েছে বা ডিমান্ড হয়েছে।
ডিমান্ড
এটার সঙ্গে কিন্তু ফিরোজার সাথে পাইরাইট লাগানো, পাইরাইট ভর্তি লাগানো, তো এটা কিন্তু অনেকেই ব্রেসলেট হিসেবে ধারণ করছেন অথবা আংটির মতন করে এগুলো ধারণ করছেন।
পায়ের পুরো পুরো ভর্তি পাইরেট।
তো সবশেষে বলে রাখি যে সামন্ত জেমসে আসুন, আপনাদের সঙ্গে পুরনো ব্যাপার যে সামন্ত জুয়েলার্সে এসেছেন যারা, তাদের তাদের সাথে সাথে আপনার সঙ্গে যে সামন্ত জেমসের যে সামন্ত জেমসে এখানে নতুন এ খোলা হয়েছে, খোলা হবে হাওড়ার বুকে সব থেকে যে আসতে চলেছে, ধামাকা হতে চলেছে, আমরা তার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং একের পর এক সুন্দর সুন্দর রত্ন আমরা কিন্তু কালেক্ট করতে শুরু করেছি।
তুমি বলে দিচ্ছ হাওড়ার বুকে সব থেকে বড় gemsstone সব বড় আসতে চলেছে, মানে এটা ধামাকা হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ
যারা আসছেন আসুন, এখনই আসুন, সামন্ত জুয়েলার্সে আসুন।
হ্যাঁ, কিন্তু আসবে, আসার আগে দাদা তুমি যদি অ্যাড্রেসটা আরেকবার বলে দাও, তোমার কাছে আসবে কিভাবে?
নতুন নতুন যে অ্যাড্রেসটা হবে fifty six by six Deshpran Sasmal road, Kadamtala, Howrah, অর্থাৎ এটা একদম ঠিক সামন্ত জুয়েলার্সের পাশেই।
হ্যাঁ একদম একদম। এছাড়া তো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
এছাড়া স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন, যে যত মানে যেখানে সমস্যা হবে আমাদেরকে বলুন, আমরা পথ নির্দেশ আপনাকে দিয়ে দেবো।
দাদা ভিডিওটা অনেক বড় হয়ে আসছে, শেষ করব। শেষ করার আগে তোমার অফারটা যদি তুমি লাস্ট আরেকবার বলে দাও আমার দর্শকদের।
লাস্ট অফার হচ্ছে, যদি এখান থেকে কোনো রকম গ্রহরত্ন আপনি পারচেস করেন তাহলে যে রত্নটা আপনি ধারণ করার জন্য ধারণের আংটি করবেন তার মেকিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, বাহ,
যদি সোনার ওপর ধারণ করেন মাত্র ফিফটি পার্সেন্ট আমাদেরকে মেকিং চার্জ দেবেন, আমরা সোনার যে ধারণের আংটি আমরা আপনাদের জন্য বানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া থাকছে জ্যোতিষের বিশেষ সুবিধা, আপনি
এছাড়া তুমি বলেছো তোমার কোনো গ্রহরত্ন যদি যে কোনো ল্যাব গিয়ে গিয়ে টেস্ট করাতে পারে।
টেস্ট যদি টেস্ট করাতে পারেন এবং যদি এটা ভুল প্রমাণ করতে পারেন আমরা সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো।
অসাধারণ। তাহলে দাদা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।